Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ আলু বড়ি রেসিপি। যখন আমিষ খেতে খেতে আর ভালো লাগবে না, তখন এরকম একটা কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর সাথে যদি হয় এই বৃষ্টির দিনে বিউলির ডালের বড়ি, তাহলে তো আর কোনো কথাই নেই। আপনারা কেনা বড়িও ব্যবহার করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো তেল, দিয়ে দেব বড়ি। আমি বড়িটা কিছুক্ষণ ভিজিয়ে ধুয়ে নিয়েছি। ভিজিয়ে ধুয়ে নেওয়ার ফলে বড়ি ভাজতে খুব সুবিধাই হয়। লাল লাল হয়ে গেলে বড়িগুলো আমি তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেব বেশ কিছুটা গ্রেট করা আদা, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব লাল আলু বা রাঙা আলু। সাথে দিয়েছি একটা সাদা আলু, কারণ আমার বাবা লাল আলু খেতে পছন্দ করে না। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব লবণ। দিয়ে ভালো করে একটু আলুগুলো লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ভাজতে ভাজতে আমার আলু কিন্তু হাফ সেদ্ধ হয়েও গেছে। দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা, টমেটো এবং ভেজে রাখা বড়ি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটা পুরো সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো আমি জল দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। চাপাটা খোলার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব আমার আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু যখন সেদ্ধ হয়ে যাবে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে উঠেছে। তারপরে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম একটু লবণ কম হয়েছিল, আরও একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাস অফ করে দিলে রেডি হয়ে যাবে নিরামিষ আলু বড়ির রেসিপি, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.